আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা বিকাশ অ্যাকাউন্ট ইউজ করেন, আমি মনে করি আপনাদের প্রত্যেকেরই আপনাদের আজকের এই ভিডিওটা দেখা দরকার। তো বন্ধুরা, আমি যদি এখানে দেখুন বিকাশ যে অ্যাপস রয়েছে, বিকাশ অ্যাপসে এখানে যদি ঢুকি, দেখুন এখানে একটা জিনিস অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, এখানে লেখা রয়েছে বিকাশ নাম্বার পরিবর্তন করুন। তো বন্ধুরা, আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে বিকাশ নাম্বার পরিবর্তন করবেন। তো বন্ধুরা দেখুন, আমরা যে অনেক সময় দেখা যায় কি আমাদের যে এখন বর্তমান যে নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট ইউজ করতেছি, এই নাম্বারটা পরিবর্তন করে অন্য একটা নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট আমাদের ব্যবহার করার প্রয়োজন হয়। সেটা বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। অনেক সময় এমনটাও হয় আমাদের বিকাশ সিম কার্ডটা হারিয়ে যায়, এখন আমার বিকাশ সিম কার্ডে টাকা রয়েছে, সে টাকাটা কিভাবে তুলবো? তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকছে। বিকাশ নাম্বার পরিবর্তন করে আপনি অন্য একটা নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য যেটা আপনাদের প্রয়োজন হবে, বর্তমানে যে বিকাশ অ্যাকাউন্ট আপনি ইউজ করছেন যে এনআইডি কার্ড দিয়ে, সেই এনআইডি কার্ডের এক কপি আপনার ছবি প্রয়োজন হবে। দ্বিতীয়ত আপনার যে আপনার যে নিজের ছবি রয়েছে পাঁচ পিসের এক কপি ছবি লাগবে। তৃতীয়ত হচ্ছে এমন একটা মোবাইল নাম্বার বা একটা সিম কার্ড লাগবে যে সিমে আপনি কখনো বিকাশ অ্যাকাউন্ট ওপেন করেননি, সেই রকম একটা সিম কার্ড প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই যে ইনফরমেশনগুলো বললাম, এই ইনফরমেশনগুলো নিয়ে আপনাদের কি করতে হবে, আপনার নিকটস্থ যে বিকাশের কাস্টমার কেয়ার আছে সেই কাস্টমার কেয়ারে যেতে হবে। তারপরে অবশ্যই আপনি সেখানে গিয়ে বলবেন যে আমি যে বর্তমানে যে বিকাশ নাম্বারটা ইউজ করতেছি, এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট ইউজ করতেছি না, এই যে বর্তমানে সিম কার্ড নতুন যেটা নিয়ে এসেছি আসছি, এই সিম কার্ডটাতে আমাকে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে দিন। সেক্ষেত্রে তারা কি করবে, আপনার বর্তমান বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করে তারপর ওই যে সিম কার্ডটা নতুন নিয়ে গেছেন সেই সিম কার্ডে অবশ্যই আপনাকে একটা বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে দেবে। তখন দেখা যায় কি খুব সহজেই দেখা যায় কি সেই বিকাশ নাম্বারটা আপনি ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদের মনে অনেকেরই আসলে প্রশ্ন থেকে যায় যে আমার বিকাশ নাম্বারটা হারিয়ে গেছে, এখন আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে, সেটা আমি কিভাবে তুলবো? তো বন্ধুরা, যে ইনফরমেশনগুলো বললাম যে আপনার ভোটার আইডি কার্ডের যে ফটোকপি, তারপর হচ্ছে ছবি, তারপর নিউ একটা সিম কার্ড, এগুলো যখন আপনি ওখানে নিয়ে যাবেন, যাওয়ার পরে যখন আপনি বলবেন বিকাশ নাম্বারটা সিম কার্ডটা হারিয়ে গেছে, এখন আমার বিকাশ সিমে টাকা আছে, সে টাকাটা আমি কিভাবে পেতে পারি, তখন দেখা যায় কি আপনাকে কি করবে, আপনার যে আগের যে বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সেই বিকাশ বিকাশ অ্যাকাউন্টে যে আপনার ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সটা আপনি যে সিম কার্ডটা নিয়ে গেছেন সেটাতে একটা বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে সেটাতে আপনার টাকাটা তারা ট্রান্সফার করে দেবে। তখন দেখা যায় কি আপনি আপনার টাকাটা খুব সহজেই দেখা যায় কি বিকাশ যে বর্তমান নাম্বারটা রয়েছে, যে নাম্বারটা নিয়ে গেছিলেন সে নাম্বারটায় আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর কিভাবে বিকাশ নাম্বার পরিবর্তন করতে হয় পুরো প্রসেসটা আমি বলে দিয়েছি। তো বন্ধুরা, যদি মনে হয় ভিডিও থেকে কোনো কিছু শিখতে পেরেছেন, সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই ফেসবুকে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।